আজকের রেসিপি ডিম ছাড়া নলেন গুড় বা খেজুর গুড়ের কেক, নরম তুলতুলে ও স্পঞ্জি। নমস্কার বন্ধুরা, Rupa's Kitchen-এ সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নেব হাফ কাপ নলেন গুড় বা খেজুর গুড়। কেক তৈরি করার সময় যে কোনো কাপ বা বাটির মাপ করে উপকরণগুলো নেবেন, তাহলেই দেখবেন কেকটা খুব সুন্দরভাবে তৈরি হবে। ওই কাপেরই তিন ভাগের এক ভাগ সাদা তেল দিয়ে দেব। গুড় আর তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর যে কাপ মেপে গুড় আর তেল নিয়েছি ওই কাপেরই এক কাপ দিয়ে দেব ময়দা। তিন চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে দেব। হাফ চামচ দিয়ে দেব বেকিং পাউডার আর তার হাফ দিয়ে দেব বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার নেবেন তার হাফ বেকিং সোডা নিতে হবে। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প করে দুধ দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করতে হবে। দুধ অল্প অল্প করে দিয়েই ব্যাটারটা বানাতে হবে। একেবারে পুরো দুধ দিয়ে ব্যাটারটা বানাতে যাবেন না, তাহলে ব্যাটারটা পারফেক্ট হবে না। ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর সবশেষে দিয়ে দেব এক চামচের মতো ভিনিগার। ভিনিগারের পরিবর্তে এক চামচ পাতিলেবুর রস ব্যবহার করতে পারেন। ভিনিগারটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এবার একটা স্টিলের পাত্রের মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে তেলটা ভালো করে লাগিয়ে নেব। তেলটা ভালোভাবে লাগিয়ে নেওয়ার পর এর উপরে একটা বাটার পেপার দিয়ে দেব। বাটার পেপারের উপরেও একটু তেল লাগিয়ে নিতে হবে। যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম আবারও একটু ফেটিয়ে নিয়ে এর মধ্যে ঢেলে দেব। ব্যাটারটা ঢেলে দেওয়ার পর এইভাবে করে ধরে একটু ট্যাপ করে নেব, তাহলে ব্যাটারটা সমানভাবে চারিদিকে ছড়িয়ে যাবে। এদিকে একটা কড়া গ্যাসের ওপর বসিয়ে দিয়ে হাই ফ্লেমে মিনিট পাঁচেক সময়ের জন্য ঢাকা দিয়ে গরম করে নিয়েছিলাম। কড়ার মাঝখানে একটা স্ট্যান্ড রেখে দিয়ে তার উপরে কেকের ব্যাটারটা বসিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লোতে করে ঢাকা দিয়ে দেব তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য। ঢাকনার মধ্যে যে একটা ছোট্ট ছিদ্র আছে কাগজের টুকরো দিয়ে বন্ধ করে দেব, তাহলে ভেতরের হাওয়া আর বাইরে আসতে পারবে না। পঁয়ত্রিশ মিনিট পর ঢাকা খুলে দেখে নেব কেকটা হয়েছে কিনা। একটা টুথপিক নিয়ে কেকের মাঝখানে দিয়ে দেখে নেব। দেখুন টুথপিকটা পরিষ্কার বেরিয়ে এসছে, তার মানে কেকটা ভালোভাবে রেডি হয়ে গেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর একটা ছুরি নিয়ে গোল করে ঘুরিয়ে নেব। গোল করে ঘুরিয়ে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়ে বাটার পেপারটা তুলে ফেলে দিতে হবে। এইভাবে একবার কেকের রেসিপিটা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কেকটাকে কেটেও দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা নরম তুলতুলে ও স্পঞ্জি হয়েছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।